একটু কম হয়, আমাদের কোয়ালিটিগুলো ভালো হবে, দাম হবে 250 টাকা। আর ডর্জন 80 টাকার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
এর নিচের গুলো রাখি না, এর নিচের গুলা ভিতরে কন্ট্যাক্ট গুলো ভালো থাকে না, কন্ট্যাক্ট গুলো জং ধরে যায়, কাস্টমার নিয়ে এগুলা ফালাই দিতে হয় এখন।
আচ্ছা আচ্ছা, 20 টাকা
জি 120 টাকা এগুলো এরকম আছে, এগুলো নিতে পারে।
অন অফ।
জি অন অফ।
আচ্ছা
এটা ট্রাস্ট ট্যাগের, ফিলিপসের যে ট্রাস্ট ট্যাগ আছে, ট্রাস্ট ট্যাগের আর 60 টাকার থেকে শুরু, 60 টাকার থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, 60 টাকা থেকে শুরু।
দেখেন এই যে আমাদের নিজস্ব কোম্পানির লোগো দেওয়া আছে, লোগোটা একটু দেখেন।
EPL।
জি APL, এখানে এগুলো পাবেন 180 টাকায়, কালার আছে।
আচ্ছা, কালার আছে 180 করে, 170।
এগুলো পাবেন 170 টাকায়, 170 টাকা 80 টাকা যেগুলো বলতেছি এগুলো 25 বেড সুইচ 120 টাকা থেকে শুরু আমার এখানে। যত মডেলগুলো আছে প্রত্যেকটা মডেল পাবেন। এখান থেকে একটু হাত ভুলে সামনের দিকে আসেন।
আচ্ছা আচ্ছা,
গ্লাসের সুইচ আছে, এই ফার্স্ট ওয়ানের এই সুইচটা হচ্ছে আমাদের নতুন, সাধারণত 40 থেকে 70% পর্যন্ত পাবেন। ফার্স্ট ওয়ানের খুব নতুন একটা সুইচ, গ্লাস সুইচ।
একদম গ্লাস সিস্টেম এটা কিন্তু না, অনেক ভারী।
যে এগুলো আছে দেখেন, এগুলো বলবো অলমো, অলমোর এই ব্র্যান্ডগুলো আছে।
আচ্ছা, অলমো ফুল গ্লাস, পড়লে একদম ভেঙে যাবে।
জি ফুল গ্লাস। ইলেকট্রিক পয়েন্টে যারা আসবেন, ইলেকট্রিক পয়েন্টে কথায় এবং কাজে মিল থাকবে। আমার এগুলো প্রত্যেকটা তার 100% কপারের তৈরি।
আচ্ছা
প্রত্যেকটা তার আমার কাছ থেকে গ্যাস মিটার দিয়ে মেপে মেপে নিয়ে যাবেন যে এটা 322 322 থাকবে, 22 নম্বর গ্যাস দিয়ে আমরা এটা তৈরি করি।
আচ্ছা, মিটার দিয়ে দরকার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা আসলে একটি ঘরকে সাজানোর জন্য লাইট কোথা থেকে নেবেন আর কোন ধরনের লাইটগুলো নিয়ে আপনাকে ঘর সাজাতে পারবেন, আজকে ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকে যে ধরনের লাইটগুলো দেখাবো খুবই ইউনিক। আর এই ধরনের লাইটগুলো কিন্তু যদি নিতে চান তাহলে চলে আসবেন সুন্দরবন ইলেকট্রিক মার্কেট। আর এখানে কিন্তু আসলে বিভিন্ন রকমের লাইটগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর সো সরাসরি কথা বলি এইসবের যে অনার আছে সাইবুল ভাই। সাইবুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আসলে এই ধরনের লাইটগুলো তো সচরাচর কোথাও থাকে না, আপনাদের এখানেই তো তৈরি করেন আপনারা।
এই ধরনের লাইটগুলা, এই লাইটগুলা আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আপনি এর আগেও দেখছেন, আপনি ভিডিও তো আমি আরো আগে বলেছি।
আচ্ছা
এই লাইটগুলা যেগুলো আছে এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং সারা বাংলাদেশে আমরা একই রেটে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আপনার হোলসেল প্রাইসেই সারা বাংলাদেশে বিক্রি করি। এক পিস যে নেবে যেই দাম দেবো আমরা, 10 পিস যে নেবে একই দামে বিক্রি করি এগুলা।
একই দাম। কত করে প্রাইস চাচ্ছেন এগুলো?
যে একই দাম। এটা 250 টাকা, 250 টাকা এক প্যাকেট।
250 টাকা,
এটা 35 ফিট লম্বা হবে।
35 ফিট লম্বা হবে, চাইলে এক কালার হবে।
জি 35 ফিট লম্বা হবে। জি চাইলে এক কালারও হবে, বিভিন্ন মাল্টি কালারও হবে।
আচ্ছা
আর এটা তারগুলা দেখেন, এটা তামার তার দিয়ে তৈরি করি আমরা, নিজস্ব কারখানায় তামার তারে তৈরি করি। বাজারে লোকাল বাজারে পাওয়া যায় প্লাস্টিকের তারের, ওগুলো রেটগুলো একটু কম হয়, আমাদের কোয়ালিটিগুলো ভালো হবে, দাম হবে 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
জি
আচ্ছা, পাশাপাশি তো এখানে বেকুলাইট আইটেমগুলো আছে না?
রেগুলার আইটেমগুলো,
যেহেতু আজকে তার দিয়ে শুরু করতেছি না, আজকে বেকুলাইট আইটেম রয়েছে।
রেগুলার আইটেম আমি পিস পিস করে ভিতর থেকে দেখাই, ঠিক আছে?
আচ্ছা, পিস পিস করে ভিতর থেকে।
জি
আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে বেকুলাইট আইটেম না?
জি ব্যাকলাইট আইটেমগুলো আছে আমাদের এখানে। এই সুইচগুলো দেখেন একটু।
আচ্ছা, হ্যাঁ, বেকুলাইট আইটেমগুলো
জি ব্যাকলাইট আইটেমের পিয়ানো সুইচগুলো যেগুলো বলে পিয়ানো সুইচ আমাদের এখানে যে 80 টাকার থেকে শুরু ভাই, 80 টাকা থেকে ডর্জন শুরু।
80 টাকা থেকে শুরু। 80 টাকা কি পিস?
এগুলা 80 টাকা ডর্জন, পার ডর্জন 80 টাকা থেকে শুরু।
ডর্জন। আচ্ছা আচ্ছা
এর নিচের গুলো রাখি না, এর নিচের গুলা ভিতরে কন্ট্যাক্ট গুলো ভালো থাকে না, কন্ট্যাক্ট গুলো জং ধরে যায়, কাস্টমার নিয়ে এগুলা ফালাই দিতে হয় এক কথায়, স্পার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি পিতল?
এগুলা কোয়ালিটি অনেক ভালো হবে। এই 80 টাকার যেটা আছে এটাও কোয়ালিটি অনেক ভালো হবে। এখান থেকে শুরু 80 টাকা থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন দামের আছে।
আচ্ছা,
এটা নিতে পারেন 120 টাকায়।
120 টাকা
জি 120 টাকায় এগুলো এরকম আছে, এগুলো নিতে পারেন।
অন অফ।
জি অন অফ, মানে 80 টাকা থেকে শুরু করে আমার কাছে বিভিন্ন রকমের আছে।
আচ্ছা
আপনি যে যেভাবে নিতে চান।
আচ্ছা,
এখানে কোয়ালিটি কোম্পানির মালগুলো আছে, সুপার স্টার আছে, ট্রাস্টেক আছে।
সুপার স্টার। আচ্ছা,
ট্রাস্টেকের এই মডেলটা দেখেন অনেক সুন্দর।
ওই ভাই সুন্দর করছে তো আসলে।
জি অনেক সুন্দর। এটা ট্রাস্টেকের, ফিলিপসের যে ট্রাস্টেক আছে, ট্রাস্টেকের
আচ্ছা, বিজন মানে সাইডের বর্ডারটা কিন্তু অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর আছে। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা একটা কালার আছে, আর একটা কালার আমার বোর্ডে দেওয়া আছে। একটু বোর্ডটা একটু খেয়াল করেন, এই যে পাশের বোর্ডটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বোর্ড আছে না, এটা কি ট্রান্সটেকের বোর্ড?
জি জি ট্রান্সটেকের বোর্ড, এই কালারটা হবে, এই কালারটা হবে, এই কালারটা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ডর্জন?
এগুলো ডর্জন কোম্পানি প্রাইসের থেকে আমরা ডিসকাউন্ট দিই, কাস্টমারকে দিব সর্বোচ্চ ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র আমি এখানে কম রেটে দেখা দিচ্ছি, 80 টাকা থেকে শুরু বিভিন্ন রেটের আছে, 120 টাকা আছে, 140 টাকা আছে, 180 টাকা আছে।
আচ্ছা, এখানে তো আরো দেখা যাচ্ছে না
যে এগুলো তো আপনার টুপিন প্লাগ, টুপিন প্লাগ আমাদের এখানে 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
টু পিন প্লাগ। আচ্ছা, 60 টাকা থেকে শুরু।
দেখেন এই যে আমাদের নিজস্ব কোম্পানির লোগো দেওয়া আছে, লোগোটা একটু দেখেন।
ইপিএল
জি এপিএল এখানে লোগো দেওয়া আছে, কালার আছে, ইপিএল এর আরো মডেল আছে।
কালার আছে, ইপিএল আপনাদের নিজস্ব ব্র্যান্ড না?
জি এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা আপনার
আচ্ছা, এগুলো কি পিতল? সম্পূর্ণ কি পিতল?
সম্পূর্ণ পিতল। আমাদের এগুলো যেগুলো আছে এগুলো সম্পূর্ণ পিতল, প্রত্যেকটা মাল সম্পূর্ণ পিতল।
আচ্ছা
এই যে দেখেন এটাও আছে, এটার মতো আমাদের লোগো দেওয়া আছে।
আচ্ছা, ও আচ্ছা, লোগোটা আগে তো ছিল না, মানে লোগোটা কি আপনার নিজের ব্র্যান্ড না?
জি এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এই জন্য আমরা এই লোগোটা ব্যবহার করছি। এটা কোয়ালিটি অনেক ভালো হবে ভাই, এগুলো আপনার নষ্ট হবে না, এগুলো 2 4 5 বছরও নষ্ট হবে না।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এগুলো পিতলের কন্ট্রাক্ট, এটা দিয়ে সাধারণত আপনার মোটর চালায়,
যদি নষ্ট হয়ে যায় হতেই পারে, চেঞ্জ করে নিতে পারবে, যেহেতু আপনার নামের।
নষ্ট হলে চেঞ্জ করে নিতে পারবে। জি রুবেল ভাই, এগুলো তো আপনার মোটর চালাবে, তারপর আপনার ইয়া চার্জ দেবে, এই যে অটো গাড়িগুলো যেগুলো আছে অটো গাড়িগুলো চার্জ দেবে, এগুলো হেভি করে বানানো।
আচ্ছা, অটো গাড়ি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এগুলো
পাশাপাশি হোল্ডার আছে, হোল্ডার 90 টাকা ডর্জন থেকে শুরু, 90 টাকা ডর্জন থেকে শুরু, আমার বিভিন্ন রকমের আছে।
90 টাকা ডজন,
এটা পাবেন আপনি আমার কাছে 125 টাকায়, সেফটি হোল্ডার 125 টাকায় পাবেন, এগুলো পাবেন 170 টাকায়, এগুলো পাবেন 180 টাকায়, কালার আছে, এগুলো পাবেন 170 টাকায়।
125। আচ্ছা, কালার আছে 180 করে, 170।
170 টাকা 80 টাকা যেগুলো বলতেছি এগুলো প্রত্যেকটা কিন্তু পিতলের, ভিতরে পিতলের কন্ট্যাক্ট হবে, এগুলো স্পার্ক করবে না, নষ্ট হবে না।
পিতল, অনেক মোটা।
যে আমাদের এখানে ফার্মের হোল্ডার গুলো আছে, যারা ফার্মের জন্য ব্যবহার করে ফার্মের হোল্ডার, ফার্মের হোল্ডার গুলো পাবে 220 টাকা।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলো অনেক হেভি, এটা বর্ডারটা সহ কিন্তু পিতল, পুরো বর্ডারটা সহ পিতল হবে, ঠিক আছে।
220 টাকা। আচ্ছা, পিতল। আচ্ছা, এগুলোর ভিতর লোহা হয়।
এগুলো লোহা হয়, লোহা হয়, অ্যালুমিনিয়াম হয়।
আর এগুলো কি বেড সুইচ?
এগুলো বেড সুইচ, বেড সুইচ 120 টাকা থেকে শুরু আমার এখানে, 120 টাকা আছে, 130 টাকা আছে,
মানে একটা 10 টাকাতে কিনে কমপক্ষে 30 টাকা, 30 টাকা তো কম হলেও বিক্রি করা যাবে।
বিক্রি করতে পারবেন। জি জি এখানে বিভিন্ন রকমের আছে, দেখেন এই যে কালার গুলো দেখেন, কালার গুলো আছে বিভিন্ন রকমের আছে।
ও, এগুলো বেড সুইচ, এগুলো কত করে?
যে 120 টাকা থেকে শুরু, 120 টাকা, 30 টাকা, 40 টাকা, 180 টাকা, বিভিন্ন রেটের আমার কাছে এগুলো পেয়ে যাবে, প্রচুর পরিমাণে আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু। পাশাপাশি যারা বাসা বাড়ি তৈরি করবে আসলে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাগে।
যে বাসা বাড়ি যারা তৈরি করবে, রুবেল ভাই আমার এখানে গ্যাং সুইচের কোনো অভাব নাই, যত মডেল চান আপডেট যত মডেলগুলো আছে প্রত্যেকটা মডেল পাবেন।
আচ্ছা
এখান থেকে একটু হাত ভুলে সামনের দিকে আসেন।
আচ্ছা, মানে মডেলের শেষ নাই, শুরু আছে শেষ নাই।
জি, মডেলের আমার এখানে কোনো শেষ নেই।
আচ্ছা, প্রচুর পরিমাণে।
এখানে দেখেন, এটা দেখলেন, এখানে সাথে আমার বোর্ডটা একটু দেখান। এগুলো প্রত্যেকটা নতুন মডেল।
আচ্ছা,
উপরের সুইচগুলো দেখেন, উপরের সুইচগুলো আমার হইতেছে এই সুইচগুলো দেখেন, এগুলো গ্লাসের সুইচ, গ্লাসের সুইচ আছে।
এক সুইচগুলা। আচ্ছা
এই ফার্স্ট ওয়ানের এই সুইচটা হচ্ছে আমাদের নতুন আসছে, এই সুইচটা দেখতে পারেন।
আচ্ছা, কেজিএল আছে।
এখানে কেজিএল আছে, এখানে ইউকেএস এর মাল আছে, দেখেন ইউকেএস আছে, অলিভ আছে, ডোজেনের মাল আছে, ডোজেনের এই মডেলগুলো আছে, সুপার ক্লিক আছে, টপ 10, এখানে দেখেন টপ 10 আছে, ডোজেনের এই সিরিজটা আছে যেটা সুপার স্টার মডেলের সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্বেল।
মার্বেলের সুইচটা দেখেন, এখানে মার্বেলের সুইচ আছে, জি মার্বেলের আছে।
আচ্ছা,
আমাদের অনেক পুরনো কোম্পানি ভাই ব্ল্যাকবেরি, জি যারা ব্ল্যাকবেরি কিন্তু যারা আপনার ওই যে ইয়া ব্যবহার করে, ব্ল্যাকবেরি মোবাইল ব্যবহার করছে, তারা এই কোম্পানি সম্বন্ধে ধারণা আছে।
ব্ল্যাকবেরি, এগুলো কিন্তু খুব
এটা অনেক ভালো একটা কোম্পানি।
ধারণা বেশি।
ব্ল্যাকবেরির এই সিরিজটা আমাদের কাছে আছে, দেখতে পারেন।
আচ্ছা, কত থেকে কত পার্সেন্ট দিচ্ছেন এগুলো?
তারপর সাথে ডিবিআর মাল আছে, এসসিআর মাল আছে। আমাদের এখানে আপনি সাধারণত 40 থেকে 70% পর্যন্ত পাবেন, 70% পর্যন্ত আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা এখান থেকে দিয়ে দেবো কাস্টমারকে ইনশাআল্লাহ।
40 থেকে 70%। আচ্ছা, আর বক্স সিস্টেম কিন্তু এগুলো প্রত্যেকটা বক্স হবে।
জি, প্রত্যেকটার সাথে এরকম প্যাকেট করা থাকবে, বক্স করা থাকবে।
আচ্ছা, অনেকে মনে করবে যে এগুলো কি হবে, এগুলো কিন্তু বক্স সিস্টেম থাকে,
এই দেখেন, জি না, এই দেখেন, এই যে ভিতরে সুইচ দেখেন, এটা ফার্স্ট ওয়ানের খুব নতুন একটা সুইচ, গ্লাস সুইচ।
একদম গ্লাস সিস্টেম এটা কিন্তু না, অনেক ভারী।
যে এগুলো আমরা কাস্টমারকে সর্বোচ্চ ডিসকাউন্টে দিতে পারবো, প্রত্যেকটা মাল সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্টে, মানে এখানে যত
জি, এখানে দেখেন আমার কাছে ব্র্যান্ডের মালও কিন্তু আছে। এখানে আপনি যেটা দেখেন এটা কিন্তু ট্রান্সটেক,
ট্রান্সটেক।
এটা ট্রান্সটেকের আছে।
আচ্ছা,
তারপরে আপনার রিবুকের মালগুলো আছে, এই যে ট্রান্সটেকের আরো আছে, এই দেখেন এটাও আছে আপনার ট্রান্সটেকের।
ট্রান্সটেকের এটা কিন্তু একদম সফট।
জি, এখানে অলমো আছে, দেখেন এগুলো বলবো অলমো, অলমোর এই ব্র্যান্ডগুলো আছে, এটা আছে, অলমোর মধ্যে কালারও আছে, এই যে এটা হচ্ছে অলমো, দেখছেন।
আচ্ছা, অলমো। আচ্ছা, এটা কালার আছে গোল্ডেন পার্পল, এটা তো গ্লাস।
ওপেল আছে, ওপেল হবে। জি, এটা গ্লাস, এটা ফুল গ্লাস, জি ফুল গ্লাস, পড়লে ভেঙে যাবে।
আচ্ছা, ফুল গ্লাস, পড়লে একদম ভেঙে যাবে কিন্তু।
এটা একটু সেন্সিটিভ, যে আঘাত না খাইলে কোনো সমস্যা নাই।
আচ্ছা, 20 বছর 50 বছরের দিকে হবে না।
প্রত্যেকটা সুইচ আপনার 20 বছরে কিছু হবে না, 20 বছরের তো 50 বছরে কিছু হবে না, কিন্তু আমরা 20 বছর নর্মালি গ্যারান্টি দিয়ে দিই কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
20 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এটা চেঞ্জ করে দিই,
মানে গ্যারান্টি বলতে কি আপনাকে এটা আনবে নষ্ট, নতুন একটা নিয়ে যাবে না?
চেঞ্জ করে দেবো, এটা নষ্ট আনবে, নতুন একটা নিয়ে যাবে। জি জি, এখানে কিন্তু সুপার স্টারও আছে, আপনি জি এক্সচেঞ্জ ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট এক্সচেঞ্জ।
দেখেন সুপার স্টার আছে,
আচ্ছা, গ্যারান্টি গুলো কি লিখিত থাকবে নাকি না?
লিখিত থাকবে, লিখিত থাকবে, কোম্পানি দিবে, আমার দিতে তো কোনো সমস্যা নেই, আমি কোম্পানি থেকে নিয়ে আপনাকে দিব ইনশাআল্লাহ।
না, অনেক সময় আছে অনেক দোকানদাররা বলে যে ভাই আমার থেকে নিচে গেলে এখন তো প্রমাণ নাই।
ভাই আপনি তাহলে আমি একটু কথা বলি, ইলেকট্রিক পয়েন্টে যারা আসবেন, ইলেকট্রিক পয়েন্টে কথায় এবং কাজে মিল থাকবে। আমার ভিডিও যারা দেখবেন, আমার ভিডিও 3 নম্বর গেট দিয়ে ঢুকে যে ইলেকট্রিক পয়েন্ট আছে, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 3 নম্বর গেট দিয়ে হাতের বাম পাশের যে ইলেকট্রিক পয়েন্টটা, এখানে প্রত্যেকটা কথার সাথে কাজে মিল থাকবে।
আচ্ছা
আমরা আপনাকে যদি সুপার স্টার বলি আপনাকে সুপার স্টারই দেবো, আমরা যদি এখানে ওপেল দেখাই আপনাকে ওপেলই দিব। এখানে ফার্স্ট ওয়ানের সুইচ আছে, ফার্স্ট ওয়ান যদি বলি আপনাকে ফার্স্ট ওয়ানই দিব।
আচ্ছা
এবং রেটের যে ব্যাপারটা আছে আপনার সর্বনিম্ন রেটটা রাখার চেষ্টা করব।
আচ্ছা,
আর গ্যারান্টির ব্যাপারে আপনাকে যদি আমি এটা বলি 20 বছর 20 বছরই দিব, যদি 10 বছর বলি 10 বছরই আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিবে, লিখিত থাকবে, প্রত্যেকটা মাল লিখিত থাকবে।
সেটা লিখিতই থাকবে। আচ্ছা, পাশাপাশি যেহেতু একটি বাড়ি তৈরি করতে গেলে কিন্তু সুইচ সকেট লাগে, পাশাপাশি তার লাগে ভাই আসলে।
জি, তার যদি বলেন আমাদের নিজস্ব কোম্পানির কিন্তু তার আছে, এখানে দেখেন আমাদের জি এই ইপিএল, জিপিএল আমাদের নিজস্ব কোম্পানির তার, এগুলো প্রত্যেকটা তার 100% কপারের তৈরি।
আচ্ছা, আপনার নিজস্ব? ইপিএল। আচ্ছা,
আর এখানে যে ইনসুলিনটা ব্যবহার করা হয় এটা 100% ফায়ার প্রুফ, যে প্লাস্টিক যেটা, এটা 100% কিন্তু আপনার ফায়ার প্রুফ করা, ফায়ার প্রুফ করা আছে।
ইনসুলিনটা কোনটা? এই যে এটা প্লাস্টিকটা। আচ্ছা
এবং এটা সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন ইনসুলিনটা আমরা ব্যবহার করি, যেটা আপনার ফায়ার প্রুফ করা আছে, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, ঠিক খুব খুব কম।
আচ্ছা, খুব কম না? আচ্ছা, কত থেকে 1.3টা কত যাচ্ছে?
আমাদের 1.3 দুইটা রেট আছে, একটা 1350 টাকা আর একটা পড়বে 1750 টাকা।
আসলে মানুষের কনফিউজ থাকে যে আসলে দুইটা রেট বলেন, মানে দুইটা।
এটা কনফিউজ আমি একটু সহজ করে দিচ্ছি, সেটা হচ্ছে দুইটা রেট করছি এ কারণে অনেকে ধরেন টিন সেট যে বাড়িগুলো আছে, টিন সেট বাড়ি আছে বা সাবলাইন দেয়, অথবা একটু ওই যে কি বলে এটা ফুটেজে যারা ব্যবহার করে একটু অল্প দামের মধ্যে চায়, তাদের জন্য 1350 টাকায় 100% তামা।
আচ্ছা আচ্ছা, তার একটু। আচ্ছা
এটা কিন্তু তামা, যে আমাদের যে তামাটা ব্যবহার করি সেম তামাই, একটু গেজে কম থাকবে, এটার দাম হবে 1350 টাকা।
আচ্ছা
এটা হইতেছে আপনার টিন সেট বাড়ি যারা করবে, মানে একটু কম দামে যারা চায়।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি প্রচুর তার, কি হেভি তার।
সাথে সাথে আমাদের এখানে পাবেন আপনি এই যে হেভি যে তারটা আছে, জি হেভি আপনার 3 বাই এখানে নামানো আছে কিনা, যে এই যে এখানে দেখেন নামানো আছে।
আচ্ছা, বুঝতে পারছি, নামানোই আছে, সমস্যা নেই।
এই তারটা হইতেছে আপনার একদম সেম টু সেম মার্কেটে যে বড় বড় কোম্পানিগুলো আছে, আমি নাম না বলি, বাংলাদেশের সর্বোচ্চ বড় কোম্পানি যেগুলো আছে তাদের সাথে মিল রেখে প্রত্যেকটা তার
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপনার কাটা লাগবে না, বুঝতে পারছি আপনার গ্যাস।
একটু একটু দেখাই দিই, কারণ আপনার যদি কাইটা না দেখে কাস্টমার অনেক সময় বুঝতে পারে না। প্রত্যেকটা তার আমার কাছ থেকে গ্যাস মিটার দিয়ে মেপে মেপে নিয়ে যাবেন যে এটা 3 22 3 22ই থাকবে, 22 নম্বর গ্যাস দিয়ে আমরা এটা তৈরি করি এবং কোয়ান্টিটি যে পরিমাণ আছে সেটাও 100 গজের হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, মিটার যে দরকার। আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
এটা 1750 টাকা।
1750 টাকা।
জি, প্রাইস ফিক্স হবে ইনশাআল্লাহ।
আর প্রাইস ফিক্স থাকবে,
আমাদের প্রাইসগুলো লিখে লিখে রাখবেন।
আসলে বেড়ে যাবে না তো?
আমি যে প্রাইসটা বলি কাস্টমার ওই প্রাইসটা লিখে আমার কাছে নিয়ে আসবে যে ভাই 3 বাই 1750 টাকা দাম এটা দেন, আমি 1750 টাকা দাম এটা দিব।
আচ্ছা
যদি কেউ বলে 1350 টাকা, আমি 1350 টাকা দাম এটা দিব।
আচ্ছা, এমন আছে দেখা যায় দাম একটা বলছেন কিন্তু আসলে বেড়ে যায়।
আর 320 না না, আমাদের এখানে বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি আবার বলছি, ইলেকট্রিক পয়েন্টে যারা আসবেন, 3 নম্বর গেট ইলেকট্রিক পয়েন্টে যারা আসবেন, তারা প্রত্যেকটা রেট আপনারা লিখে লিখে নিয়ে আসবেন, ওই রেটে আপনাদেরকে মাল দিবেন ইনশাআল্লাহ।
দরকার হয় ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবে।
জি, ভিডিওটা শেয়ার করবেন, ডাউনলোড করবেন। সাথে সাথে 2.0 যেটা 2.0 আমাদের দুইটা কোয়ালিটির হয়, একটা হয় 2200 টাকা, একটা হয় 2800 টাকা।
আচ্ছা আচ্ছা
2200 টাকাটা ওই যে বললাম যে একটু নর্মাল যারা চায়, আর 2800 টাকাটা হবে আপনার হেভি কোয়ালিটি।
আচ্ছা
প্রত্যেকটাই কিন্তু আপনার পিওর কপার।
আচ্ছা, পাশাপাশি কালো আর লাল হবে।
জি, এটা হইতেছে দুইটা কালার অনেকে চায় যে কালো ব্ল্যাক আর রেড মিলাই নেয়, এই জন্য আছে।
আচ্ছা,
শুধু কালো রান্না আমাদের অনেক কালার আছে। আপনার এই যে এখানে দেখতে পারেন আপনার আইপিএস এর জন্য যারা চায়, আইপিএস এর জন্য আপনার হলুদ কালার আছে।
কালার আছে না? আচ্ছা, হলুদ দিয়ে আছে, হলুদ আছে, মানে বিভিন্ন কালার।
প্রত্যেকটা, জি জি, প্রত্যেকটা কালার আমাদের কাছে থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানেও আছে দেখা যাচ্ছে এফটি তারা কিছু আছে, লতা তারা আছে।
জি জি, লতা তার আছে, এফটি তার আছে, যে এফটি তারগুলো আপনি আমাদের কাছে থেকে দেখেন, এগুলো লুপ তার ভাইয়া 250 টাকা আপনার এটা বান্ডেল, 250 টাকা তামা, অরিজিনাল তামা 250 টাকা, 100 গজ ভাইয়া, 100 গজ, ডাবল হলে 200 গজ।
আচ্ছা, এগুলো তো মাঝে মাঝে খুবই প্রয়োজন, লুপ তার। 250 টাকা। এটা কি তামা? অরিজিনাল তামা। কত গজ থাকে? ডাবল হলে 200 গজ।
জি, এখানে 250 টাকা।
200 গজ মানে 200 গজ 200 টাকা, 250 টাকা।
আমাদের এখানে যে লুপ এই তারগুলো আছে দেখেন, যে 2376, এটা হচ্ছে 350 টাকা পার কয়েল।
2376 তামা, অরিজিনাল
জি, এটা হইতেছে 350 টাকা পার কয়েল। এটা বিক্রি করতে পারবে কিন্তু মিনিমাম 10 টাকা, মিনিমাম 10 টাকা।
10 টাকা করে।
350 টাকাতে কিনে মিনিমাম 10 টাকা গজ হিসেবে বিক্রি করবে।
কত গজ থাকে এটা?
এটা 100 গজ থাকে।
100 গজ পাকা।
জি, সাথে সাথে আপনি দেখেন আমাদের কাছে এটারই কয়েকটা সাইজ আছে, 40-76 আছে। 40-76 পড়বে 450 টাকা, 70-76 পড়বে 550 টাকা।
হ্যাঁ, তারপরে 70-76 আছে। আচ্ছা আচ্ছা, মানে তারের অভাব নাই।
আর তার অভাব নাই।
এই যে এখানে একটি এফটি তারগুলো আছে।
এফটি তারগুলো নিতে পারেন। দেখেন এফটি তারগুলো যেগুলো আছে আমাদের এখানে, এফটি তার 550 টাকা দাম আমাদের কাছ থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এগুলো 20 থেকে 25 টাকা গজ বিক্রি করবে, মানে 5 টাকা 50 পয়সা কিনা পড়ে, 550 টাকায় কিনা সে বিক্রি করবে হলো 20 থেকে 25 টাকা।
আচ্ছা, 25 টাকা করে, মানে প্রচুর পরিমাণে। এটা কি ভাই? এটা তো আসলে এগুলো কিন্তু প্রয়োজনীয় জিনিস
এটা হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকারের যে বক্সগুলো থাকে, এসডিবি বক্স, এসডিবি বক্সগুলো আছে আমাদের এখানে বিভিন্ন দামের আছে, 380 টাকা আছে, 340 টাকা আছে, 350 টাকা আছে।
রাখে। আচ্ছা, কত করে এগুলো? এই যে এরকম বক্স থাকবে দেখেন, এই যে এরকম বক্সটা থাকবে।
যে এরকম বক্স থাকবে।
আর বেকো লাইটের আইটেমের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের এখানে আসলে ইলেকট্রিক জগতে সবই আছে। একটি বাসা তৈরি করতে গেলে যা যা প্রয়োজন পড়ে তারা কিন্তু আপনারা A to Z কিন্তু এখানে নিতে পারবেন। আসলে দেখালে কিন্তু প্রচুর দেখানো যায়। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আছে, হোল্ডার আছে, হোল্ডারগুলো আছে, এই যে হোল্ডারগুলো না।
এই যে এখানে হোল্ডারগুলো দেখেন একটু, ভাইয়া একটু হোল্ডারগুলো দেখেন, আমাদের হোল্ডারগুলো দেখতে পারে, প্রত্যেকটা হোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু হয় হোল্ডার?
এগুলো নিতে পারে। এগুলো 30 টাকা পিস, 30 টাকা পিস মানে আমাদের এগুলো কিন্তু পিতলের কন্টাক্ট, লোহার কন্টাক্টগুলোর দাম কম, যেগুলো জং ধরে যায় নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে পিতলের কন্টাক্ট, এটা বলবে 30 টাকা পিস, আর এগুলো পড়বে 45 টাকা পিস।
30 টাকা করে, 45 টাকা করে।
যে 2A করা আছে, প্রত্যেকটা 2A করা আছে, 45 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 45 টাকা
এইটা দেখেন কানেক্টিভ হোল্ডার পরে, এটা 45 টাকা পিস, এটা হেভি কোয়ালিটি আর কি।
Heavy quality.
জি
আচ্ছা, আরেকটা আছে খুব সুন্দর ভাই, একদম জেনুইন একটা, মানে
যে এগুলো খুব, এটা কিন্তু ট্রাশ ট্যাগের ভাইয়া, ট্রাশ ট্যাগের 85 টাকা পিস, অনলি 85 টাকা Brand quality.
ট্রান্সটেকের, মানে ব্র্যান্ড কোয়ালিটিও আছে।
আর এটা পাবেন আপনি 60 টাকা।
60 টাকা করে, আপনাদের নিজস্ব নামে EPL
জি, 60 টাকা করে। জি জি, ইপিএল আমাদের নিজস্ব নামের একটু বেশি হবে, আমাদের নিজস্ব নামেরটা হবে হলো আপনার 70 টাকা। এটা জি একটু এদিক সেদিক হবে, কারণ আমাদের কোয়ালিটিতে একটু ভালো করছি, কোয়ালিটিতে ভালো করছি কাস্টমারের যাতে ভালোটা পাই জন্য।
70, মানে 5 টাকা এদিক সেদিক হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখানেও তো খুব সুন্দর একটা ইয়ে আছে না?
যে এটা আছে, এটা সুপার স্টারের, সুপার স্টারের পড়বে আপনার 105 টাকা।
কত করে এগুলো? 105 টাকা।
জি,
আচ্ছা, নতুন কিছু অ্যাড হয়েছে ভাই, দেখা যাচ্ছে লাইট দেখা যাচ্ছে আপনাদের।
লাইট আমাদের কাছে বিভিন্ন রকমের আছে, আপনার কম দামি বেশি দামি সবকিছু মিলায় পাবেন।
আচ্ছা, এটা কিন্তু প্রয়োজনীয় জিনিস।
এগুলো পাবেন আপনার বাসা বাড়ির বাইরে যারা সিকিউরিটি লাইট হিসেবে ব্যবহার করে, বা শীতের সময় ব্যাডমিন্টন খেলার জন্য এগুলো লাগে।
কত থেকে শুরু এগুলো? আচ্ছা,
এটা আমাদের কাছে 350 টাকা থেকে শুরু।
350 টাকা থেকে শুরু।
জি, 350 টাকা থেকে শুরু।
আর লাইটগুলো কত থেকে শুরু হয় আপনাদের?
লাইট আমাদের এখানে এই কলস মডেলের লাইটগুলো 48 টাকা থেকে শুরু, 48 টাকা থেকে শুরু বিভিন্ন রকম। আর জিব্বা লাইট যেটাকে বলে, এটা মাত্র আপনার 18 টাকা থেকে শুরু।
18 থেকে শুরু।
জি,
আচ্ছা, আর সাইফুল ভাই, আপনার এইখানে আসার জন্য একটু লোকেশনটা আমরা সরাসরি দেখা দিই, যেহেতু আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসবে একটু সরাসরি দেখেন।
আমাদের এখানে আসার জন্য জি এই লোকেশনটা খুবই ইজি।
এটা কি ট্রেড সেন্টার, ঢাকা trade centre?
যে এটা হইতেছে অপর পাশে হইলো ট্রেড সেন্টার, আর এটা হইলো গুলিস্তানের যে ফুটের জুতার দোকানগুলো আছে, এটা হয়ে আমাদের এই সুন্দরবন স্কোয়ারের 3 নম্বর গেট।
হ্যাঁ, আচ্ছা, জুতা দোকানগুলো, এই যে ইলেকট্রিক পয়েন্ট, 3 নম্বর গেট না?
এটা হইতেছে 3 নম্বর গেট। 3 নম্বর গেটে ঢুকলে ইলেকট্রিক পয়েন্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে 3 নম্বর গেট, 3 নম্বর গেটে আসলে কিন্তু ওই যে ইলেকট্রিক পয়েন্ট, মানে একেবারে সরাসরি।
জি, ইলেকট্রিক হাতের বাম পাশে ঢুকে হাতের বাম পাশে চলে যাবে ইলেকট্রিক পয়েন্ট।
আচ্ছা, আর আসলে কিন্তু এই ধরনের লাইটগুলো নিতে পারবেন, এগুলো লাইট আইটেমগুলো আছে এখানে, কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক জগতে যা যা প্রয়োজন সবগুলোই নিতে পারবে। আর এখানে কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা সারা বাংলাদেশে?
কন্ডিশন কুরিয়ারের অবশ্যই ব্যবস্থা আছে, যারা না আসতে পারবেন তারা ফোনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে মাল ট্রান্সপোর্টে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নিতে পারবেন। তা ভিউয়ার্সরা যারা বাসা বাড়ি তৈরি করবেন বা বাইরে থাকেন, অনেকে আছে একটা শখের বাড়ি তৈরি করতে করবে, তারা কিন্তু আসলে এই ধরনের পণ্যগুলো নিতে পারবেন।
এই এখানে সার্কিট ব্রেকার গুলো দেখানো হয় নাই, দেখেন সার্কিট ব্রেকার, আমাদের সুইচের সাথে যে সার্কিট ব্রেকার গুলো আছে সার্কিট গুলোকে দেখেন সকল ব্র্যান্ডের আছে।
ও সার্কিট ব্রেকারগুলো দেখানো হয়নি, সকল ব্র্যান্ডের সার্কিট ব্রেকার।
এখানে আপনার সিমেন্স আছে, যেটা আপনার world wide company, Siemens, ABB, এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
আমাদের বাংলাদেশের কোম্পানির আপনার ওয়ালটনের আছে, এটা ওয়ালটন আছে, সুপার স্টার আছে, তারপর আপনার ট্রান্সটেক আছে, আমার কাছে অনেক কোম্পানির মালই আছে।
ক্লিক। আচ্ছা, ঠিক। আচ্ছা, মানে সকল ব্র্যান্ডগুলো আছে, আসলে দেখালে তো দেখানো শেষ হয় না।
জি জি, এটা দেখেন যে লিগ্র্যান্টের আছে, লিগ্র্যান্টের আছে, এটা আছে ট্রান্সটেকের।
আচ্ছা, ট্রান্সটেকের।
জি
আচ্ছা, পুরো মানে সকল ব্র্যান্ডের আছে, কিছু আছে ক্যাপাসিটার, এইটা কিন্তু ইউনিক একটা ক্যাপাসিটার, এটা কিন্তু সকল দোকানে পাবেন না, এটা কিন্তু এখানেই পাবেন।
জি
ইলেকট্রিক পয়েন্টে আসলে কিন্তু এই ধরনের ক্যাপাসিটারগুলো আপনারা পেয়ে যাবেন,
জি, আমাদের এগুলো গ্যারান্টি ওয়ালা ক্যাপাসিটার, আরো অনেক রকমের ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটার গুলো আপনি আমাদের কাছ থেকে দেখতে পারেন।
মানে ক্যাপাসিটার অভাব নেই।
জি
আচ্ছা, আর সাইফুল ভাই, এই সব থেকে যা বলছেন আপনি, যে প্রাইসগুলো বলছেন আর গ্যারান্টিগুলো বলছেন, 100% অথেন্টিক থাকবে।
ভাই, আমি আবার বলতেছি যে ইলেকট্রিক পয়েন্টে যারা আসবেন, electric point Sundarban square super মার্কেটের 3 নম্বর গেটে যে ইলেকট্রিক দোকান পয়েন্টটা, এই পয়েন্টে আসলে প্রত্যেকটা রেট ঠিক থাকবে।
আচ্ছা
আপনি ভিডিও দেখবেন, ভিডিও আপনি সেভ করে রাখবেন, শেয়ার করে রাখবেন, ওই ভিডিওগুলোর রেট যেভাবে দেওয়া আছে আপনি প্রত্যেকটা সাইজ লিখে লিখে আনবেন।
আচ্ছা
আমি আমাদের তারগুলো যে সাইজগুলো বলছি, তারগুলো সাইজ রেটগুলো আমি আরেকবার বলি ভাই, তারগুলো যেহেতু আমাদের নিজস্ব কারখানায় তৈরি, 1.3 পড়বে 1350 টাকা, হেভিটা পড়বে 1750 টাকা, 2.0 পড়বে 2200 টাকা, হেভিটা পড়বে 2800 টাকা, 1.5 পড়বে 1600 টাকা, আর হেভিটা পড়বে 2000 টাকা, সম্পূর্ণ লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সম্পূর্ণ লিখিত থাকবে।
2.5 পড়বে 3500 টাকা। এইভাবে আমাদের প্রত্যেকটা রেট আপনার লিখিত থাকবে, আপনি আমার কাছে পাঠাবেন, এই সেম রেটে নিতে পারবেন। আর আমাদের তারগুলা আমি বারবার যেটা বলি, 100% কপারের হবে এবং 100% কপারের হবে এবং 100% আপনার কি বলে এটা ফায়ার প্রুফ হবে, ঠিক আছে।
আচ্ছা, তামা হবে, তামা ফায়ার করবো।
আর আমাদের প্রত্যেকটা তার যেটা আপনাকে বলি যে টুইস্টিং করা, টুইস্টিং করা মানে হলো যে ভিতরে স্পার্ক করবে না, নষ্ট হবে না, এই জন্য আমরা গ্যারান্টিটা 100 বছরে দিতে পারি।
আচ্ছা
আমরা সাধারণত প্রত্যেকটা তার 100 বছর গ্যারান্টিতে, তার মানে হলো ভিতরে তারগুলো টুইস্টিং করা।
আচ্ছা, তা ভিউয়ার্সরা যারা এই ধরনের তারগুলো নিয়ে নিতে চাচ্ছেন, একটি বাসা বাড়ি তৈরি করবেন, আপনারা কিন্তু এই ধরনের নিতে পারবেন। আর আসতে হবে সুন্দরবন ইলেকট্রিক মার্কেটে, আর আসলে কিন্তু আপনারা এই ধরনের পণ্যগুলো পাবেন। আজকের জন্য ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। নেক্সট ভিডিও দেখবো। আসসালামু আলাইকুম।